देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं स्ववीश्वरी देवीचराचरस्य आधारभूता जगतः स्वमेका बहि स्वरूपेण यतः स्थितासि अपां स्वरूप स्थितया तवैतदप्यायते कृष्णमलङ्की একুশে জুলাই শহীদ দিবসের এই তাৎপর্যপূর্ণ দিনে হাওড়ার চাকপাড়ার অশোক স্মৃতিসঙ্গল কুটি পুজোর মাধ্যমে সকাল থেকে এলাকার সাধারণ মানুষ ও ক্লাবের সদস্যদের মধ্যে উৎসাহ উদ্দীপনার পরিবেশ ছিল চোখে পড়ার মতো প্রচলিত রীতি অনুযায়ী খুঁটি পুজো দিয়ে সূচনা হয় দুর্গাপুজোর প্রস্তুতি সেই ধারাবাহিকতায় পূজার্চনা মন্ত্রোচ্চারণ ও ভক্তিময় পরিবেশে হাওড়ার চাকপাড়া অসুকৃতি সঙ্গের বাৎসরিক দুর্গাপুজো অনুষ্ঠিত হয় কুটি পুজোর মাধ্যমে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি অসিত কুমার চ্যাটার্জি মহাশয় ও অন্যান্য সদস্যবৃন্দ স্থানীয় বিশিষ্ট জনেরা এবং বহু সাধারণ মানুষ আজকে যেখানে একুশে জুলাই আজকে একটা শহীদ দিবসে যিনি মানে মমতা ব্যানার্জি আজকে সমাবেশ করলেন এবং একই দিনে আজকে আপনি কুটি পুজো উদ্বোধন করলেন কি বলবেন আজকে এই দিনটাকে নিয়ে আজকে দিনটা তো খুবই ভালো দিন প্রথমত হচ্ছে কি আজকে সারা মাসের প্রথম সোমবার আজকে মাটি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষজন ভুলে বাবার কাছে ছুটছে দৌড়ায় যে আজকে জল আজকে তার সঙ্গে আরেকটা ভালো দিন ছিল আমাদের একুশে জুলাই আজ দিদির প্রোগ্রাম ছিল প্রত্যেক বছরই সেখানেও আমি হাওড়া জেলার আমি সহসভাপতি সেখানেও আমি অনেকগুলো গাড়ি ছেড়ে দিয়ে গিয়ে পৌঁছেছি লাস্ট পর্যন্ত ছিলাম কাছে পর্যন্ত যেতে পারি নি মাঝখান থেকে মিটিং শুনে চলে আসতে আসে তারপরে আমার এই অস্বস্তি ক্লাব একটা প্রতিষ্ঠিত ক্লাব হাওড়া বাজি সেই ক্লাবেরও আমি দীর্ঘদিন ধরে প্রেসিডেন্টের সভাপতি আছি এইখানে ক্লাবে খুব পাড়া মিলে আজকে খুব জাঁকজমাট করে আজকে খুঁটি পুজো হলো সেই পুজোতে প্রচুর মানুষজন এসছেন পাড়ার মেয়েরা বউরা নিজেরাই জোগাড় করছেন খুব শান্ত হবে যে মনে হচ্ছে যে থেকে দুর্গা পুজো শুরু হয়ে গেছে ওখানে করার পর তারপরে এই আমার নিজের পাড়াতে আমার বাড়ির সামনে যে শিব মন্দিরটা আট বছরই এমন দিনে ওটা তৈরি হয়ে উদ্বোধন হয়েছিল এবছরও সেই সেম পুজো যোগা প্রসাদ ফেরণ তারপরে আপনার অন্নকোট এই সুন্দর থেকে চালু হবে অন্নকোটটা পুরো লোক খাওয়া দাওয়া করলো পাড়ার ছেলেমেয়েরা খুবই ভালো নিজেরা কাজ করে নিজেরা উদ্যোগে চালিয়ে যাচ্ছে সেজন্য আমি থাকি এখন এখানেই থাকতাম এই বাড়িতেই থাকতাম আগে আমি বালিগঞ্জে বাড়িতে থাকি তার সত্ত্বেও এই এলাকাতে দাসম বাসন বাংলা সল কালিয়া যে কোনো অনুষ্ঠান হলে আমি সেখানে চলে আসি সারা পেয়ে গেছি ছোটোবেলা থেকে একসঙ্গে মিশি তো বুঝে দিই না যে আমি এই দূরে চলে গেছি কি উপরে গিয়েছি কি বড়ো ব্যবসাদার হয়েছি আমি বুঝি যে যেমন যে ছিল সেই অস্বীচাই আজও আছে এই যে দুর্গা পুজোর আজকে আপনি ছুটি পুজো করলেন আর আমাদের দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে ধরা হয় যেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী ইউনেস্কো দরবারে নিয়ে গেছে কতটা গর্বিত লাগে বাঙালি হিসেবে আর দুর্গা পালন সামনে থেকে দুর্গা এত বছর এখন আগে যে দুর্গা ভাবাই যেত না যে দুর্গা কি করে করবো ছোট ছোট ক্লাবরা চেয়ে চিনতে কোনো রকম ভাবে হতো কোনো না হতে পারত কিন্তু দিদি যে সাহায্যটা করছে প্রত্যেকটা ক্লাবকে সেই ক্লাব সাহায্য পাওয়াতে অনেক চাঁদার ভাড়াও অনেক কমে গিয়েছে যেমনি ক্লাবগুলো চাঁদার জন্য প্রত্যেকটা ছোটো খাটো কারখানা ব্যবসাদের উপর অত্যাচার ছিল সেটাও কিন্তু অনেকটা মেকআপ হয়েছে নিজেই থাকা কিন্তু মানুষ কিন্তু একটা ভালোভাবে পুজো সবকিছু করছেন এইটা করে আপনার হচ্ছে আমি খুব ছোটবেলা থেকে তখন তৃণমূল আসনে কংগ্রেস আমল কংগ্রেসে আমি শিল্পী তৃণমূল থেকে আমি যে বত্রিশ বছর ধরে গণবিবাহি একশো করে ছেলেদের পড়তে একশো করে পড়িতে একশো যাই আর ব্লাড জোনের ছেলে কাজ দেয় আস্তে আসতে দেয়া আছে যে ব্লাডের কাজের জন্য তার দুটো অসুবিধা আমার কাছে ছেলে দিন রাত আমার রাস্তার উপর অফিস আছে মানুষ হয় ছেলে মেয়েদের যাতে পড়তে না পারতে তার সাত তারিখে আলোচনা একদিন দেখে যান কত ছেলে স্টাইপেন্ট নিচ্ছে পড়াশোনার জন্য বই নিয়ে যাচ্ছে হসপিটাল ভর্তি করতে পারছে না বা বইতে এই ওষুধ কিনতে পারছে না যতটুকুই পারি এই কাজটা করে যায় বর্ধমানেও আমার একটা বাগান বাড়ি সেখানেও দশখানে গ্রামের খুব দুঃস্থ মানুষদের রেশন দিই বিনা পয়সা সে তিরিশ বছর ধরে দুটো ডাক্তার রাখা আছে ডাক্তারের ফি লাগে না ওষুধে পয়সা লাগে না চার সময় পয়সা লাগে না যতটুকু মানুষের সেবা করি প্লাস খেলার মাঠ করি যে নিজের পার্সোনাল ছেলেমেয়েরা যাতে খেলতে পারে সেই খেলা থেকে আমি আজকে মোহনবাগান ক্লাবের কর্মকর্তা মোহনবাগান স্টন

বড় বড় হোটেলে যাচ্ছে বড় বড় রেস্টগ্রাউন্ডে যাচ্ছে সেখানে গিয়ে এনজয় করছে আমি এনজয়টা করি যদি গরিব মানুষের মুখে একটু হাসি ফোটাতে পারি যদি মানুষের সেবা করতে পারি তাহলে আমি এতে খুব খুশি হই আমিও একদিন খুব ছোটো ছিলাম আমারও বোনের বিয়ে দেওয়ার সময় খুবই কষ্ট হয়েছিল সেইখানে আমার মা বলে তোমার বোনের বিয়ে দিতে খুব কষ্ট পেয়েছ তুমিও একদিন যেন তোমার বোন বলে মেয়ে বলে তুমি দিতে পারো স্কুল করতে পারো রাস্তাঘাট করতে পারো গরিব মানুষের পড়াশোনা কত তাহলে আমি থেকে বড়ো খুশি হওয়া আমার সোনা গয়না কিছু চাই না আমার এখানে হলে আমি খুব সন্তুষ্ট হবে সেই থেকে আজও চালিয়ে যাচ্ছি আপনার নামটা বলুন আর আমার নাম অসিত কামা চ্যাটার্জি তার জন্য দেখুন ভারত সবার সময় আমাকে মানবরন্দ দিয়েছে আজকে বেলুর মঠ থেকে দিয়েছে প্রত্যেকটা জায়গা থেকে আজকে সম্মান দিয়েছে আমি যতদূর পারবো আমি তিনি কাশ্মীর পেশা এখনো চাইছি যে আমি যতদূর পারবো আমি করে যাবো যতদিন বেঁচে থাকবো ভগবান আপনাকে বহু করে আশীর্বাদ করবে হ্যাঁ আর খুটি পুজোর মধ্যে দিয়ে এবার পুজোর আয়োজনের এক নতুন অধ্যায় শুরু হলো এখন শুরু প্রস্তুতির পালা শারদ উৎসবের দিন গোনা শুরু করে দিলেন এলাকাবাসী হাওড়া থেকে সৈকত দাসের রিপোর্ট খবরের সন্ধানে ক্লাবের নাম করে